স্বাধীনতা চব্বিশ একাদশ ভার্সেস শাখারিয়া, টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ, টান টান উত্তেজনাপূর্ণ ট্রাইবেকার। দেখা যাক, প্রথমে শুট নিচ্ছে স্বাধীনতা চব্বিশ একাদশের প্লেয়ার মাইনুল। কোথায় গেল মাইনুল? মাইনুল অত দূর যাচ্ছে কেন? দেখা যাক সে কী করে। মাইনুল যদি গোল করতে পারে, সে দলের হয়ে প্রথমে শট নিচ্ছে, ভেবে চিন্তে শট নিচ্ছে। দেখা যাক, মাইনুলের শট, জোরালো শট এবং গোল। এবার শুট নিচ্ছে শাখারিয়ার, অনেক সুন্দর সেভ দিল গোলকিপার, গোলটি হতেও যেন হলো না। এবার শুট নেবে মেবিন, স্বাধীনতা চব্বিশের একাদশের প্লেয়ার মেবিন। দেখা যাক মেবিন যদি গোল করতে পারে তাহলে তারা দুই শূন্য গোলে এগিয়ে থাকবে। শাখারিয়া একটি প্লাটি মিস করেছে। দেখা যাক মেবিনের শুট, মেবিন কি করে। মেবিনের শুট এবং গোল। গোলকিপার অনেক সুন্দর সেভ দেওয়ার চেষ্টা করছিল কিন্তু হয়নি, শটটি জোরালো ছিল, গোল হয়ে গেল। এবার শুট নিচ্ছে শাখারিয়ার। দেখা যাক, বারো নম্বর পয়েন্টে যাচ্ছি, সে খেলার মধ্যে অনেক সুন্দর খেলেছে। দেখা যাক এবার সে কি করে, গোল করতে পারলে তাদের দল কিছুটা এগিয়ে থাকবে। শট কিন্তু গোল হলো না, অসাধারণ সেভ করলো গোলকিপার। এবার গোলকিপার নিজেই শট নিচ্ছে। দেখা যাক, সে কিন্তু দুটি সেভ দিয়ে অলরেডি হিরো হয়ে আছে। দেখা যাক সে আর কি করতে পারে। ও চমৎকার গোল, মানে গোলকিপারকে কিছু বুঝতেই দিল না। এবার শুট নেবে শাখারিয়ার। সে ভাইটি অনেক সুন্দর খেলেছে, দেখা যাক সে কী করে। সে যদি গোল করতে পারে তাহলে তারা সম ম্যাচে ফিরল, গোল না করতে পারলে তারা হেরে যেত। এবার শুট নিচ্ছে স্বাধীনতা চব্বিশের মারুফ ভাই, অনেক সিনিয়র প্লেয়ার। দেখা যাক মারুফ ভাই কী করে। মারুফ ভাই গোল করতে পারলে স্বাধীনতা চব্বিশ একাদশ জিতে যাবে। দেখা যাক মারুফ ভাই কী করে। মারুফ ভাই, তার দিকে স্বাধীনতা চব্বিশ একাদশ তাকিয়ে আছে। ঠান্ডা মাথায় অনেক সুন্দর শট নিল, অবশেষে জিতে গেল স্বাধীনতা চব্বিশ একাদশ। ধন্যবাদ।